আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সম্মানিত সুধী, মুহররম মাস সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা রয়েছে। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের ফজিলত বয়ান করেছেন। এই মুহররম মাসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মুহররম মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করো না। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি থেকেই আল্লাহর বিধানে আল্লাহ তাআলার কিতাবে তিনি 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন গণনার মাস হিসাবে। নিশ্চয়ই গণনার মাস আল্লাহ তাআলার কিতাবে 12টি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টিতে মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত। বেশি বেশি নেক কাজ করা, জিকির আজগার করা, কোরআনুল কারীম তেলাওয়াত করা, নফল ইবাদত করা, ভালো ভালো কথা বলা, ভালো ভালো কাজ করা, এভাবেই আমাদেরকে এই মাসটা অতিবাহিত করে দিলে বাকি মাসগুলো আল্লাহ তাআলা আমাদের আমলের মধ্যে এই সবগুলো কী করে দেবেন, বর্ধিত করে দেবেন, বাকি মাসগুলো সহজ করে দিয়ে দেবেন। এখন বলতে পারেন এই মাসে আমল করলে বাকি মাসগুলো তার আমল করা লাগবে না, তা কিন্তু নয়, বরং এই মাসে বেশি বেশি আমল করলে বাকি মাসগুলো আল্লাহ তাআলা আমল করার সুযোগ তৈরি করে দেবেন। এই আমলের মধ্যে বাকি মাসগুলোও আল্লাহ তাআলা আমাদেরকে অতিবাহিত করার তৌফিক দান করবেন, আমরা আমলের মধ্যে থাকতে পারবো। এজন্য এই মাসে আমরা বেশি বেশি আমল করব। 10ই মুহররমের রোজার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত বর্ণনা করেছেন। যদি কোনো ব্যক্তি 10ই মুহররমের মধ্যে রোজা রাখে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 10ই মুহররমে অর্থাৎ আশুরার রোজা রাখবে, আল্লাহ তাআলা তার সামনের এবং পূর্বের এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা আয়ালিহি ফি নফকাতি ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই 10শে মুহররম পরিজনের জন্য ব্যয় করবে, খাবারের ভালো ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তার পুরা বৎসরের জন্য আল্লাহ তাআলা তাকে ওয়াসাআত দান করবেন, বরকত দান করবেন। এই জন্য আমাদের উচিত 10ই মুহররমের দিন আসলেই পরিবারের জন্য একটু মুক্ত হস্তে ব্যয় করা, তাদের ভালো ভালো খাবারের ব্যবস্থা করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোকে দুঃখে চেহারার মধ্যে চপটাঘাত করে এবং নিজের বুক জামার বুক ফিরে ফেলে এবং জাহিলি যুগের ন্যায় হাউতাশ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমাদের অন্তর্ভুক্ত নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য সম্মানিত সুধী, এই মহরম মাস আসলেই 10শে মহরমের মধ্যে হাই হোসান হাই হাসান করে বুকের মধ্যে চাপাটাঘাত করে এরকম করে মারামারি করে শোভাযাত্রা বের করে, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো শিয়া সংস্কৃতি, এগুলো করা যাবে না। এগুলো করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। এই সম্পর্কে আরও অনেকগুলো আলোচনা রয়েছে, ইনশাল্লাহ আমরা সামনে আমাদের আরও ভিডিও আসবে, আপনারা সেগুলোর মধ্যে দেখতে পাবেন। সম্মানিত সুধী, যদি আজকের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।